আমি প্রত্যাশা করি আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার বদৌলতে জানতে পেরেছেন যে মাদারীপুরের ফয়সাল হোসেন সে পাকিস্তানের তেহরিকি ইনসাফের পক্ষ হয়ে পাকিস্তান সেনাবাহিনীর সাথে সরাসরি যুদ্ধে নিহত হয়েছে। এটাকে বাংলাদেশের মিডিয়া জঙ্গিবাদ বলছে, হওয়াটাই স্বাভাবিক। ছেলেটা যাওয়ার কথা ছিল দুবাই, বাড়িতে বলে গেছে দুবাই যাচ্ছে, অথচ সে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে যুদ্ধে মারা গেছে। তো এই ছেলে বাংলাদেশ থেকে পাকিস্তান কিভাবে গেল, প্রশ্ন আসে না? এর কারণ হচ্ছে এই যে তেহেরিকী তালেবান, এটা কিন্তু ভারতের একটা প্রক্সি গ্রুপ। ভারত চাচ্ছে পাকিস্তানকে সবসময় তটস্থ রাখতে। তেহেরিকী তালেবান এটা খাইবার পাখতুনখোয়া, পাকিস্তানের যে পাঠানদের যে এলাকা খাইবার পাখতুনখোয়া, সে এলাকা জুড়েই এই তেহেরিকী তালেবান গ্রুপটার চলাচল বা সেখানেই তাদের ঘাঁটি। তো ভারতের তো উদ্দেশ্য হচ্ছে পৃথিবী জুড়ে এই প্রক্সি ওয়ারগুলো চলে। আপনারা জানেন যে সিরিয়াতে যখন যুদ্ধ হয়েছে তার পিছনে ছিল সিরিয়ার যে বিদ্রোহী গোষ্ঠী, তার পিছনে ছিল আমেরিকা, আর সিরিয়ার যে সরকারি দল বাশার আল আসাদ, তার পক্ষে ছিল রাশিয়া। সেই প্রক্সি ওয়ারে মার্কিন যুক্তরাষ্ট্র জিতেছে, রাশিয়া পরাজিত হয়েছে। এ কারণে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে পালাতে হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এখন পাকিস্তানকে ভেঙে দেওয়ার জন্য ভারত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন কিভাবে করবে? পাকিস্তানের বেলুচিস্তানে কিন্তু স্বাধীনতা যুদ্ধ চলছে। সে যুদ্ধ কে লাগিয়েছে? সে যুদ্ধের অস্ত্র সরবরাহ কে করছে? ভারত। বেলুচিস্তানের যে সমস্ত স্বাধীনতাকামীরা রয়েছে তাদের নেতারা সবাই ভারতে অবস্থান করছে। অর্থাৎ ভারত ভারত চাচ্ছে আস্তে আস্তে পাকিস্তানটাকে দ্বিখণ্ডিত করতে। তো এখন এই দ্বিখণ্ডিত করার জন্য তো ভারতের কাছে তো প্রচুর অর্থ রয়েছে। আপনারা জানেন ভারতীয়রা কিন্তু খাবার খাওয়া লাগে না। এর কারণ হচ্ছে এরা গরুকে ঘাস খাওয়ায়, আর গরুর যে মলত্যাগ করে অর্থাৎ গোবর, সেটা দিয়ে বিস্কুট বানায়, রুটি বানায়, এগুলো খায়। ভারতীয়দের পানিও কিনতে হয় না, বুঝতে পারছেন? ও গরুকে পানি খাওয়ায়, তো গরু যখন প্রস্রাব প্রস্রাব করে, খাঁটি বাংলা ভাষায় আমরা যেটাকে গোমূত্র বলি, তারা সেটা সংগ্রহ করে লিটার একশো আশি টাকা করে কিনে, তারপরে সেগুলো খায়। ভারতীয়দের খাবারও কিনতে হয় না, পানিও কিনতে হয় না, সব কিছু তারা গরু থেকে পায়। এ কারণে তারা গরুকে পূজা করে। এ কারণে ওই মুসলমানরা গরুর মাংস খেলে মুসলমানদেরকে তারা পিটিয়ে মেরে ফেলে, মুসলমানদের মেয়েদেরকে তারা ধর্ষণ করে।
এটা হচ্ছে আসলে, এটা কিন্তু আমি টিটকারি করার জন্য বলছি না, আপনারা চিন্তা করবেন। না হলে গরুর মাংস খাওয়ার জন্য মুসলমান মারে কেন? ছাগলের মাংস খাওয়ার জন্য তো কখনো কাউকে তারা মারেনি। উত্তর কোরিয়ার মানুষ কুকুরের মাংস খায়, কই ভারতীয়রা যায় কখনো তো উত্তর কোরিয়ার কোনো মানুষকে হত্যা করেনি। পৃথিবীতে সবচেয়ে বেশি গরুর মাংস খায় মার্কিন যুক্তরাষ্ট্র, কই কোনো মার্কিনীকে তো ভারতীয়রা মারেনি। মুসলমানদেরকে কেন? কারণ মুসলমানদেরকে তারা শত্রু মনে করে, এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, তেহরিকি তালেবানের সেই জায়গায় আসি। তো ফয়সাল হোসেন বাংলাদেশি যুবক, সে পাকিস্তানে গিয়েছে কেন, কিভাবে গিয়েছে, অর্থ সংগ্রহ কোথায় পেয়েছে? এই যে ভারতের যে গোয়েন্দা বাহিনী, এরা কিন্তু এই যে দরিদ্র যে মানুষগুলো রয়েছে, এই ফয়সাল হোসেন কিন্তু মসজিদের সামনে তসবি এবং টুপি বিক্রি করত। দুনিয়াটা খুবই কঠিন, এই পৃথিবীতে জীবন চালানো অনেক কঠিন, মানুষ অনেক স্ট্রাগল করে এ তার জীবনটা চালায়। আপনারা দেখেন না রাস্তাঘাটে এই যে গুলিস্তানে চাঁদাবাজি হয়, মতিঝিলে চাঁদাবাজি হয়, কারণ কি? চাঁদা যারা নেয় এরা আসলে কোনো, এদের কোনো কর্মদক্ষতা নেই, এক। দ্বিতীয় হচ্ছে চাঁদা তোলাটা হচ্ছে একটা সহজ একটা ব্যবসা, কাউকে মাথায় বাড়ি দিয়ে টাকা নেওয়াটা হচ্ছে অনেক সহজ ব্যবসা। আপনি যে কোনো কাজে যান সেখানে অনিশ্চয়তা রয়েছে। আপনি মাছ চাষ করতে যান, হঠাৎ করে দেখবেন মাছগুলো মরে গেল, বাস আপনি লসে পড়ে গেলেন, আপনি সর্বশান্ত হয়ে গেলেন। ওই দিন নিউজে দেখলাম এক লোকের কয়েকশো কলা গাছ কে জানে রাত্রে কেটে ফেলেছে, অর্থাৎ সে এখন কাঁদছে, সে সর্বশান্ত হয়ে গেছে, ঠিক আছে না? আপনি মনে করবেন চাষ করলেন, ভারতীয়রা দেখবেন যে নদীর পানি ছেড়ে দিল, আপনার সবজি পানির নিচে চলে যাবে। অর্থাৎ সর্বখানে আপনার ঝুঁকি রয়েছে। একমাত্র চাঁদাবাজিতে কোনো ঝুঁকি নেই, অন্যের মাথায় বাড়ি দিয়ে টাকা নেওয়া যায়। তো এই যে ফয়সাল হোসেন, সে কি এই টুপি বিক্রি করে? আমি তো কখনো টুপি কিনি নেই, আমি মসজিদে নামাজ পড়তে গেলে টুপি কিনি নেই কখনো, কখনো তসবি কিনি নেই। কয়জন মানুষ টুপি তসবি কিনে? এটা দিয়ে কি জীবন চলে? এই সমস্ত হতদরিদ্র মানুষগুলোদেরকে টার্গেট করে, টার্গেট করে তাদেরকে এই জঙ্গিবাদের দীক্ষা দিয়ে যে কোনো রকমে ওই সুন্দর জীবন, ভালো ভবিষ্যতের আশা জাগিয়ে তাদেরকে এই সমস্ত গ্রুপে এরা এ সমস্ত গ্রুপে তারা সংযুক্ত করে একটা জঙ্গিবাদী ট্যাগ দিয়ে, এটা তো মূলত জঙ্গিবাদ, একটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করা এটা কিন্তু জঙ্গিবাদ। আর বাংলাদেশের নাগরিক গিয়ে পাকিস্তানের সরকারের যে সেনাবাহিনী তার সাথে যুদ্ধ করছে, বুঝতে পারছেন? এখন আমাদের দেশের যে আওয়ামীলীগ আছে, তাদের কাছে একটা পরামর্শ। আচ্ছা, আগে এইটুকু বলে নিই যে যে ফয়সাল হোসেন মারা গেল, তার পরিবারটা কিন্তু সর্বশান্ত হয়ে গেল, তার পরিবারের একটা অঙ্গহানি হলো। অর্থাৎ যে ছেলেটা বাইশ বছরের যুবক, সে ইনকাম করবে, তার পরিবার সচ্ছল হবে, সেই জায়গাটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমাদের আওয়ামী লীগের একটা, আমাদের না এরা, এটা তো ভারতীয়, এই যে ভারতলীগ যারা রয়েছে, ভারত লীগের প্রতি একটা পরামর্শ। এরা দেখবেন সবসময় বাংলাদেশে মুক্তিযুদ্ধ খোঁজে, এরা নাকি মুক্তিযোদ্ধা, এরা অনেক নাকি পাকিস্তানি বিরোধী, তাই না? এরা একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর বাংলাদেশের সবাই মুক্তিযুদ্ধের বিপক্ষে। এখন ভারত তো তেহরিকি তালিবানকে অস্ত্র এবং অর্থ দিয়ে সহযোগিতা করছে। পাকিস্তান ভেঙে দেওয়ার জন্য এই ভারতের পুরো সর্বশক্তি নিয়োগ করে তেহেরিকী তালেবান অর্থাৎ টিটিপিকে অর্থ অস্ত্র সহযোগিতা দিচ্ছে, ট্রেনিং দিচ্ছে, পাকিস্তান সরকারের বিরুদ্ধে যুদ্ধ করাচ্ছে। তো আমাদের দেশের যে এই আওয়ামী লীগের এই সন্ডা ফন্ডাগুলো আছে, এরা তো অনেক পাকিস্তানি বিরোধী, পাকিস্তানের সাথে নাকি তারা অনেক লড়াই করবে। তো এরা তো এখন ভারতে আছে, এরা যুদ্ধে যাচ্ছে না কেন? এদেরকে ভারতের গোয়েন্দা বাহিনীর রকে আমার অনুরোধ, এই যে আওয়ামীলীগ পাকিস্তান বিরোধী পাকিস্তান বিরোধী বলছে, বাংলাদেশে তারা পাকিস্তানি খুঁজে, অরিজিনাল পাকিস্তানিরা কিন্তু ওই যে ওয়েস্ট পাকিস্তানে বসে আছে, যারা কিন্তু এই পেহেলগাম হত্যাকাণ্ডের সময়ও ভারতের ছয়টা বিমান বিভাজিত করেছে। এই একটা সুযোগ আওয়ামী লীগকে পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধে লাগানো। আপনারা ভারত সরকারের উচিত এই যে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়ে এদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে এদেরকে ওই তেহরিকি তালিবানের সাথে পাঠিয়ে দেন, দেখা যাক এদের মরদ কতটুকু আছে। পাকিস্তানি তাদের আব্বাদের সাথে তারা কি লড়াই করতে পারে আমরা একটু দেখি। সব সময় পাকিস্তান পাকিস্তান বলে এরা চিৎকার করত, এই চিৎকার করে করে এরা ভারতীয়দেরকে বিভ্রান্ত করতো। ভারতীয়রা তো পাকিস্তানিদেরকে ঘৃণা করে। এখন বাংলাদেশে বসে যখন আওয়ামীলীগ পাকিস্তান পাকিস্তান ধোয়া তুলে, তখন ভারতীয়রা বলে এ এরা তো আমাদেরই লোক। এইভাবে আওয়ামীলীগ ভারতকে বিভ্রান্ত করতো। কথা বুঝতে পেরেছেন? এখন ভারতেরও উচিত তাদের পরীক্ষা নেওয়া, তারা কি আসলে পাকিস্তান বিরোধী না তারা এটা বলার জন্য, অর্থাৎ ভারতকে বিভ্রান্ত করার জন্য এই কথাগুলো বলছে। এইটা পরীক্ষা করার এখনই সুযোগ। এই যে ফয়সাল যেভাবে এই টিটিপিতে যোগ দিয়েছে, এই শেখ হাসিনা সহ তার পুরো আওয়ামীলীগ পুরো গ্যাংকে ট্রেনিং দিয়ে ওই তেহরিকে তালেবানের সাথে সম্পৃক্ত করে খাইবার পাখতুনখোয়ায় পাঠিয়ে দেন। দেখি তারা নাকি একাত্তর সালে অনেক কিছু করে ফেলেছে, অনেক কিছু উল্টিয়ে ফেলেছে। এদেরকে পাকিস্তানের সাথে একবার যুদ্ধ পাঠানো দরকার, তাহলে বোঝা যাবে তাদের মরদ কতটুকু আছে, এরা আসলে যুদ্ধ করতে সক্ষম কিনা, নাকি যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যায়। ওই যে পাঁচই আগস্ট যেভাবে পালিয়ে যায় সেভাবে পালিয়ে যায় কিনা, এটা ভারতের পরীক্ষা করার এখনই একটা চূড়ান্ত। এবং আমার ভারতীয়দের উচিত ভারত এবং আওয়ামীলীগ একসাথ হয়ে এই তেহরিকি তালেবানের সাথে যোগাযোগ করে, যোগাযোগ তো ভারতীয় গোয়েন্দা বাহিনী রয়ের সাথে আছেই, আওয়ামী লীগকে এই প্রক্সি ওয়ারে লাগিয়ে দেওয়া, লাগিয়ে দেওয়া না, যেহেতু ভারত বাংলাদেশে গণহত্যা করে যাওয়া আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে, ভারতের সমস্ত মিডিয়া বলছে বাংলাদেশে পাকিস্তানি সরকার চলে এসেছে, তালেবানি সরকার চলে এসেছে, তাই না? তো এগুলো তো তাদের প্রপাগান্ডা। আসল পাকিস্তানিটা তো হচ্ছে ওই যে ওয়েস্ট পাকিস্তান, ওই সেখানে এদেরকে পাঠানো দরকার। সেখানে পাঠালে বোঝা যাবে যে আসলে এরা কতটুকু পাকিস্তান বিরোধী, না শুধু মুখে মুখে পাকিস্তান বিরোধী। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।